মন্দির সংস্কারে উঠে এলো ১৫০০ বছরের প্রাচীন উমা মহেশ্বরের মূর্তি। আজ সম্পন্ন হলো অভিষেক ও যাগযজ্ঞ। বোলপুরের লাগোয়া শিবপুর মৌজার রাজা সুরেথেশ্বরের প্রাচীন শিব মন্দির সংস্কার কাজ চলাকালীন নিচ থেকে উদ্ধার হলো প্রায় ১৫০০ বছরের পুরনো উমা মহেশ্বরের মূর্তি। এই ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক গুরুত্বসম্পন্ন আবিষ্কারে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞদের মতে, মূর্তিটির শিল্পশৈলী ও গঠন দখল করে প্রাচীন ভারতীয় সভ্যতার এক গুরুত্বপূর্ণ নিদর্শন। স্থানীয়রা বিশ্বাস করেন, এই মূর্তি ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ উঠে এসেছে। আজ রবিবার বিশেষ পূজা ও যাগযজ্ঞের মাধ্যমে মূর্তিটির শুভ অভিষেক ও মন্দিরে প্রতিষ্ঠা সম্পন্ন হয়। পূজার পরিবেশে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, মন্দির কমিটির সদস্যরা এবং আশেপাশের বহু সংখ্যক ভক্তবৃন্দ। স্থানীয় বাসিন্দাদের কথায়, এ যেন ইতিহাসের কোলে লুকিয়ে থাকা অলৌকিক এক উপহার, যা আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করল। মূর্তি প্রতিষ্ঠার এই বিশেষ মুহূর্ত এলাকায় ধর্মীয় আবেগের পাশাপাশি গর্বের পরিবেশও তৈরি করেছে। Bureau report, Bolpur news.
এটা কিছুদিন ধরে আমাদের যে জল নিকাশি ব্যবস্থাটা সেটা বন্ধ হয়ে গেছিলো। এখানে শিবের মাথায় তো সবাই জল ঢালতে আসতো, তো আমাদের একটা কুণ্ড ছিল, তো সেই কুণ্ডর জল নিকাশিটা বন্ধ হয়ে গেছিলো হঠাৎ। তারপর আমরা বিভিন্নভাবে বাইরে থেকে সেটা চেষ্টা করেছিলাম ঠিক করার, যেমন হচ্ছে হাওয়া মেশিন, স্যাক মেশিন বা অনেক রকম যন্ত্র দিয়ে খোঁচাখুচি করে, কিন্তু কোনোভাবেই আমরা সেটা ঠিক করতে পারিনি। এরপরে আমাদের পুরোহিত মশাইয়ের সিদ্ধান্ত অনুযায়ী এবং আমাদের সুরথেশ্বর শিব মন্দির তত্ত্বাবধায়ক কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা মাটির তলা থেকে কীভাবে লাইনটা গেছে সেটা উদ্ধার করার জন্য মাটিটা খোঁড়াখুঁড়ি শুরু করি। এবং খোঁড়াখুঁড়ি করতে গিয়ে আমরা পুরনো দিনের একটা কুণ্ড পাই এবং কুণ্ডর তলায় আমরা উমা মহেশ্বরের দুটো মূর্তি পাই। তো সেটা আমাদের চরম সৌভাগ্য যে ঠাকুর আমাদের হাত ধরেই উঠে এসেছেন। এবং পরবর্তীকালে জলের লাইনও আমরা ঠিক করেছি। আমরা বর্তমান যুগে বর্তমানভাবে পাইপ দিয়ে আমরা জলের লাইনটাকে ঠিক করেছি এবং কুণ্ডটাকে ওপরের দিকে প্রতিষ্ঠা করেছি। সঙ্গে উমা মহেশ্বরকেও আমরা প্রতিষ্ঠা করছি আজকেই। তো আজকে সেই অভিষেকের দিন আমরা কি বলবো, বোলপুরবাসী এবং আশেপাশে গ্রাম্যবাসীর একটা চরম সৌভাগ্য।
আমাদের খুবই আনন্দ, এই জন্য আমরা ধন্য, আমাদের জীবন ধন্য যে আমরা এখানে মায়ের মূর্তি দেখতে পেয়ে কি আরও দর্শককে দেখিয়ে আরও দর্শককে বলে আমাদের মানে খুব আনন্দিত আমরা, আমাদের জীবন ধন্য।
পাইপলাইন জলটা যেদিকে নিষ্কাশন হতো হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছিল এবং যারা মন্দির কমিটি আছে তারা দেখলো যে জলটা কেন বন্ধ হচ্ছে। জলটা বন্ধ করার, পরিষ্কার করার জন্য তারা গর্ভগৃহকে খনন করে দেখা গেল একটা কূপ আছে এবং কূপের মধ্যে উমা মহেশ্বর বিরাজমান করছে। তো এই মূর্তি যখন মন্দির প্রতিষ্ঠা হয় তখনকার মূর্তি বলেই আমরা মনে করছি। নানা কারণে কালের ইতে, কেন এই মন্দির একসময় যে রাজা সুরথের মন্দির বলেই আমরা জানি।